Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, আর মা নিয়ে এসছে ইলিশ, আর তোমাদের সাথে একটু শেয়ার করছি কেমন হয়েছে বলো। খুব দাম এখন, সিজন ছাড়া তো, ওর জন্য। সাথে থাকো। কী দিয়ে রান্না করবে ইলিশ?
এই যে ফুলকপি,
ফুলকপি আলু দিয়ে ঝোল করবে, আর কি ভাজা করবে নাকি?
ভাজা করবো আর পালং শাক করবো।
ভাজা করবে আর ফুলকপি আলু দিয়ে ঝোল করবে। এ দেখো নুন হলুদ দিয়ে মাছটা মেখে চুখে রেখেছে, ধোয়া টোয়া কমপ্লিট। আর মাছটা দেখো কেমন লাগছে। আর ইলিশ মাছ খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দেখো মাছ ধোয়া তো হয়ে গেছে দেখতে পারলে, আর নুন হলুদ দিয়ে মাখাও কমপ্লিট। আর মা এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছে, আর সরষের তেল দিয়ে করবে। আর তেল দিয়ে দিয়েছে আর মাছটা ভাজবে। বলছে কয় পিস ভাজা করবো আর ফুলকপি আলু দিয়ে ঝোল করবে মাছটা। আর মাছটা এতই ভালো, খুব তেল উঠেছে মাছটা।
তেল আছে তাজা মাছটা।
তোমার পেঁয়াজ বাটা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে 3 পিস মাছ ভাজা করবে, আর বাদ বাকি যেটা থাকবে ওটা দিয়ে ফুলকপি আলু দিয়ে রসা করবে।
কপির মাছটা একটু বাজিয়ে দেবো রাত্রে।
আর এই দেখো ফুলকপি আর আলুটা মা কেটে নিয়েছে, কেটে ধোয়া টোয়া হয়ে গেছে। এবার এটা ফুলকপি আর আলুটাকে একটুখানি হালকা ভাপ দিয়ে নেবে, তারপর মশলা কষিয়ে রান্না করবে। এ দেখো মাছ ভাজাটা করছে, এখানে পেঁয়াজ আর হচ্ছে লঙ্কা বাটা দিয়ে তোমার মাছটা ভাজা হবে।
পেঁয়াজ লঙ্কা দিয়েছো তো না?
আর এই তেল দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আর মাছটাতে খুব তেল উঠেছে, তেলটা মা আবার আলাদা একটা থালাতে রেখে দিয়েছে, ওই তেলটা লাস্টে দিয়ে দেবে নামানোর আগে।
শুকনা লঙ্কা, পেঁয়াজ লঙ্কা বাটা।
মানে নামানোর আগে বলতে ওই বাটিটা মানে থালাটার মধ্যেই রাখবে আর কি মাছটা। আর আমাদের ওই তেলটা খুব ভালো লাগে, ওই তেল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। এই দেখো কতটা তেল উঠেছে দেখো। আর ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে তো খুবই ভালো লাগে। আর এই দেখো মাছ ভাজাটা হয়ে গেছে, আর নামিয়ে দিয়েছে ভাজাটা। কালারটাও দারুণ হয়েছে।
এগুলো আর দরকার নাই।
আর এই দেখো ফুলকপি আলুটা একটুখানি ভাপ দিয়ে নিচ্ছে, একটু হালকা সেদ্ধ করে নিলে মশলা কষালে খুব ভালো লাগে তখন খেতে, আর নাহলে অনেক সময় না শক্ত শক্ত থাকে, ওর জন্য একটু হালকা সেদ্ধ করে নিচ্ছে। আর মা এদিকে মানে ফুলকপি আর আলুর তরকারির মধ্যে মশলা দেবে, জিরে আর হচ্ছে কী দিয়েছিল যেন, জিরে আর কি আদা দিয়েছিল আর শুকনো লঙ্কা, আদা জিরে শুকনো লঙ্কা, আমি ভুলে যাই।
1200, 1240, 1250, 1260, 1270, 1280, 1290, 1290, 600, 610, 620, 630, 640, 650, 660, 670, 680, 990, 700, 710, 720, 730, 750, 760, 760, 770, 750, 790, 800, 810, 820, 830, 840, 850, 860, 870, 870, 880, 890, 900, 910, 920, 930, 940, 950, 960, 970, 980, 990, 100।
মার রান্না আর আমার রান্না একটু আলাদা হয়ে যায়। আর মা বেটে নিচ্ছে, এই মশলাগুলো দেবে। আর শিলনোড়ায় বেটে রান্না ওটার টেস্টই আলাদা। একটু বিস্তার পেছনে দিকে বাবু থেমে থেমে যাচ্ছে। আর এই দেখো ফুলকপি আর আলুটা তো ভাপ দেওয়া হয়ে গেছে, আর এবার একটু তেলে ভেজে নিচ্ছে ফুলকপি আর আলুটাকে। তারপর ভেজে আবার নামাবে, নামিয়ে তোমার মশলাগুলো দিয়ে দেবে। আর ইলিশ মাছ তোমার যেভাবে রান্না করে সেভাবেই ভালো লাগে, মানে ওই ইলিশ মাছের গন্ধে খাওয়া হয়ে যায়। আর যখন সিজন ইলিশ মাছের তখন তো আমার মায়েরা খুব খায়, প্রায় দিনই ওরা ইলিশ মাছ আনে। আর এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছে, এবার মশলাগুলো দিয়ে দেবে। মশলা বলতে তো দেবেই, আগে একটু গোটা জিরা দেবে ফোড়নে আর কি, তারপর তোমার মশলাটা দেবে, দিয়ে একটুখানি হলে তারপর ফুলকপি আর আলুটা দিয়ে দেবে।
জিরা ফোড়ন দিলাম, মশলা দেবো।
দেখো কেমন লাগছে বাবু। এরকম মশলাটা দিয়ে দিয়েছে, একটু ভাজা ভাজা হলে তারপরে ফুলকপি আলুটা দেবে। এই যে ফুলকপি আলুটা মা দিয়ে দিয়েছে, দিয়ে এবার নাড়াচাড়া করছে। এটা তো সেদ্ধ করা বেশিক্ষণ লাগবে না, একটু কষাবে, কষিয়ে তারপরে জল দিয়ে দিবে, তারপর মাছটা দিয়ে দিলেই ব্যাস হয়ে যাবে। কেননা তোমার সেদ্ধ করা তো বেশিক্ষণ টাইম লাগবে না। কষানো হয়ে গেছে, এবার মা জল দিয়ে দেবে।
দেখে দেখে রাখতে ভালো লাগে।
কেন?
আরো মাছ।
প্রথম ভিডিওগুলো দেখো ওই ওখানে। এই দেখো জল দিয়ে দিয়েছে, মাছটাও দিয়ে দিল। এবার একটু ফুটবে, ফুটলে তারপর মা নামিয়ে দেবে।
ছেলে সাইকেল
দেখ আমি ওই মাঠে গিয়ে চালিয়ে গেলাম না বাবু, তো যেখানে তুই দেখছিলি এখন কি পাঠালো যেন।
ভিডিও
হ্যাঁ, লবণ কম দিন, লবণ বেশি হইলে আবার
এই দেখো ঝোলটা কেমন ফুটছে, টকবক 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 করে।
রাস্তা বলতে চালাচ্ছে কি হবে?
না না পারে। আর এই দেখো মায়ের ইলিশ মাছের ঝোল কমপ্লিট। আর কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। ওই যেন মেলায় গিয়েছিল, ওখানে ছবি তুলেছে। ঠিক আছে ফ্রেন্ডস, এখনকার মতো ভিডিওটি এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব করে।